নতুন বছরের শুরুতেই সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা। বেপরোয়া ডিসিএম গাড়ির ধাক্কায় আহত হলেন ছজন। তাদের মধ্যে চারজনের অবস্থা গুরুতর বলে জানা গেছে। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত বোহার সোনাডাঙ্গা এলাকার। জানা যায়, বুধবার সকালবেলায় বোহার সোনাডাঙ্গায় নিজের জমি দেখতে গিয়েছিলেন স্থানীয় এক ব্যক্তি। ওই ব্যক্তি জমি দেখার পর বেশ কিছুক্ষণ স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলছিলেন, আর তখনই কালনার দিক থেকে আসা একটি বেপরোয়া ডিসিএম গাড়ি তাদের ধাক্কা মারে। পার্শ্ববর্তী নয়নজুলিতে পড়ে যায় গাড়িটি। ঘটনাস্থলে আহত হন প্রায় ছজন। তড়িঘড়ি তাদের উদ্ধার করে প্রথমেই মধুপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে সেখানে চারজনের অবস্থার অবনতি বুঝে চিকিৎসকরা বর্ধমানে স্থানান্তরিত করেছেন বলে সূত্র মারফত জানা গেছে। ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। ঘটনার পর ঘাতক ডিসিএম গাড়িটিকে আটক করা হয়েছে। পাশাপাশি ওই গাড়ির চালককেও আটক করেছে পুলিশ।
ঘটনাটা কি ঘটেছে দাদা?
এখানে ঘটনাটা কালনা থেকে বর্ধমান দিকে একটা ডিসিএম আসছিল।
হ্যাঁ,
ডিসিএমটা নিয়ন্ত্রণ হারিয়ে পাঁচজনকে, মানে পাঁচ ছজনকে আহত হয়েছে। মানে একটা বাড়িতে ধাক্কা মারার পরে বাড়ির সাইডে যারা ছিল তাদের গুরুতর আহত হয়েছে চারজন, আর আর দুজন হালকা জখম হয়েছে।
তাদের কোথায় নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসা?
তাদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আর গাড়ি গাড়ির ড্রাইভারকে হ্যাঁ, প্রশাসনে আটক করেছে মেমারি থানা পুলিশ।
গাড়ি এবং গাড়ির ড্রাইভারকে কি প্রশাসন আটক করেছে?
ঘটনাটা বলতে আজ সকাল আটটা নাগাদ কালনা দিক থেকে একটা ডিসিএম গাড়ি বর্ধমান দিকে যাচ্ছিল। হঠাৎ করে সোনাডাঙ্গা ডিপটিকলের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে তার নিজের সাইড ছেড়ে দিয়ে উল্টো অপোজিট সাইডে চলে আসে। চার চলে আসার ফলে এখানে একজন বাইক আরোহী, তার জমি আছে পাশেই, তিনি জমি চাষের জন্য তার লেবারকে নিয়ে দাঁড়িয়েছিলেন এবং পাশে একটা একতলা বাড়ি আছে, সেই বাড়ির বউ এবং তাদের একজন রিলেটিভ তারাও এখানে দাঁড়িয়েছিলেন এবং সেই গাড়িটা এসে প্রথমেই ওই বাড়ির দেওয়ালে ধাক্কা মারে, তারপর নিয়ন্ত্রণ হারিয়ে তাদেরকে চাপা দেয়। এর ফলে মানে চারজনের অবস্থা গুরুতর এবং স্থানীয় মানুষ এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় প্রথমে তাদের পাড়ার মধুপুর হসপিটালে, গভর্নমেন্ট হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাদের অবস্থা গুরুতর হওয়াতে বর্ধমান হসপিটালে ট্রান্সফার করা হয়েছে।
মোট কজন আহত হয়েছে?
মোট পাঁচজন।
মানে চারজনের অবস্থা আশঙ্কাজনক।
আশঙ্কাজনক।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.